Welcome back to my channel Muskan Mousom vlog. আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সকাল হয়ে গেছে, আজকে টিফিনের জন্য ম্যাগি বানাচ্ছি। আর ম্যাগির সঙ্গে চিকেন দিয়েছি, আজকে চিকেন ম্যাগি। কী হলো, গিয়েছিস? কী হলো? পায়রা
পালিয়ে গেছে।
মৌ যাচ্ছে স্কুলে, তার আগে পায়রাটা ড্রামের মধ্যে থাকে তো, পায়রাটা বের করতে গেছে, কিন্তু ধরতে পারেনি।
তো ড্রামের মধ্যে হাত ঢুকিয়ে দিয়ে এই দিক থেকে ওই দিক ওই দিক হাতে কামড়াতে আসতে।
তুই যা, তুই যা।
Good morning everyone. তো আমি এখন সকালে উঠে জুস আর কেক খেয়ে নিয়ে স্কুলে যাচ্ছি। আজকে হলো ইংলিশ পরীক্ষা। তো এখন চলে যাই, দেরি হয়ে গেছে একে।
দেরি হয়ে গেল, এক্ষুনি মনে উঠলো, ছাদে ঘুরে বেড়াচ্ছিস। আয় ব্যাগটা পাপার কাছে দে, ব্যাগটা আগে দে। টাটা। তুবা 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 তুবা। দিদি, দিদি তো স্কুলে গেছে। হ্যাঁ গো, ড্রাই ফ্রুটস খাওনি?
না, খাবো।
তো সকালে ব্রেকফাস্টের জন্য মুস্কানের বাবা কাল রাত্রে ছোলা ভিজাতে বলেছিল, তো আমি ছোলায় লবণ দিয়েছি, কাঁচা ছোলা আর মুড়ি খাবে। তো চাটা বসিয়ে দিয়েছি এখানে, কিন্তু ব্রেড কে খাবে?
ছিল ব্রেড।
ব্রেড খাওয়ার মতো আজকের আর এ নেই, আজকের আর খাবো না, তো ফ্রিজে রাখবো। মুস্কানের জন্য বানাবো চিকেন ম্যাগি। মুস্কান স্কুলে এসছে আর ও টিউশন আছে, 10টায় টিউশন। তো আমি চা করছি, দুধ নেই, পাউডার দুধের চা করব। তো আজকে আগে আমি লিকারটা করে নেবো, তারপর পাউডার দুধ দেবো। এখন চা খেয়ে পড়তে যাবে, এসে এখন চিকেন ম্যাগি বানাবো। চাটনির আর ও দুজনের বানাবো, আর আমার একটু চা, একবার চা করে খেয়ে নেবো, হয়ে যাবে আজকের ব্রেকফাস্ট সবার। তো কাঁচা ছোলায় নুন দিয়েছি, মুড়ি আর ঝুরি ভাজা দেবো, ততক্ষণ খাক, আমি তাহলে চাটা করি। চাটা এখানে ফুটুক।
সুইচটা দে না, সুইচটা দে।
ঢাকা না, মুড়ি পড়ে যাবে। মুড়ি অল্প দেবো? হ্যাঁ গো, মুড়ি অল্প দেবো।
হুম,
ঝুড়ি ভাজা দেবো? ঝুড়ি ভাজা।
দাও। দে, দে, দে।
হ্যাঁ গো, তুমি জানো মুস্কান চা কি দেখাবি? গুড মর্নিং করেছিস?
Good morning.
হ্যাঁ, কি ক্রিম প্যাকেট বেকার। হ্যাঁ, মুড়ি, ছোলা, ঝুরি ভাজা
আর কাঁচা লঙ্কা।
সকালবেলা কাঁচা লঙ্কা খেলে গালে যখন ঝাল লাগে চা দিয়ে দেখবি বেরিয়ে যায়।
জ্বালা করে।
তুবা খাচ্ছে একটা করে মুড়ি।
তো আমি এখন ফিজিক্স পড়ছি, কারণ পরীক্ষা তো সামনে চলে এসেছে। আমার এখন অনেক ব্যাকলগ পড়ে আছে, সব কমপ্লিট করতে হবে। আর আজকের আমার ফিজিক্স টিচার 10টা থেকে পড়াবে, যেটা আমার স্কুল টাইম, তো ওই জন্য আমার স্কুলটা মিস করতে হলো। আজকে স্কুলে যাইনি আমি, এখন বাড়িতে বসে পড়ছি। 10টা 10:30 বাজলে আমি পড়তে চলে যাবো। শেষ করছি, আসছি আমার পরের ভিডিওতে। তো টাটা।